হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 11টা 5 মিনিট। তো এখন থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope যে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
আমার মেয়েটা খেলা করছে, তো এগুলো এই বাক্সটার মধ্যে ছিল, তো আমি এগুলো ফেলে দেবো করে রেখেছিলাম, কিন্তু ফেলিনি। কারণ কেন জানো তো, ও কখন কোনটা খেলতে মন হয় কিন্তু ওই জানে, তাই আমি চট করে সব জিনিস ফেলি না। তো দেখো এগুলো রেখেছিলাম ওর রাখা, ও জানো তো মনে থাকে যে এই জিনিসটা কোথায়, ওই জিনিসটা কোথায়। তো দেখো এখন খেলতে বসেছে কেমন খেপি একটা। এই যে ওর বাবা স্কুল থেকে এনে ওকে রেখে গেল।
তো বন্ধুরা, এখন আমাদের কি মনে হচ্ছে জানো তো, ওর বাবা আর আমার, যে এতদিনে আমরা আমাদের মেয়েকে সুন্দর একটা জীবন উপহার দিতে পেরেছি। তো কেন এর আগে আমরা দিতে পারিনি, তার নিশ্চয়ই এর পেছনে কিছু একটা কারণ আছে। তো এতদিনে আমরা সত্যি খুব খুশি, মেয়েটাকে খুশি দেখে আমরাও কিন্তু ভীষণ খুশি আছি। তো দেখছো তো বন্ধুরা, বাইরে থেকে খেলতে খেলতে একবার নয় 100 বার ঘরে ঢুকবে, আর এই ঘরটা বারবার করে বালি হয়ে যাচ্ছে। তো আগে আমি জানো তো ছেলেটাকে খুব মেরেছি, কিছু বুঝতাম না সুঝতাম না, রাগে কেন রাগ হতো সেটাও তোমাদের বলবো। তো এখন আমি মেয়েটাকে মারি না। তো চলো বন্ধুরা, আজকে আমার অনেক সময় হয়ে গেছে, এদিকে রান্নাও হয়নি, তো এদিকে অনেকটা বেলা গড়িয়েও পড়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা হচ্ছে এখন। তো চলে এলাম বন্ধুরা সন্ধ্যাবেলায় তোমাদের কাছে আবার। তো এদিকে দেখো ব্যাগটা এখানে আছে, আর আমার বাঁদরটা কোথায় আছে দেখবে? তাহলে দেখো আমার বাঁদরটা কোথায় আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? খাটের তলাতে কেমন পড়ার ভয়ে কেমন লুকিয়ে পড়েছে দেখো। পড়তে একেবারেই চায় না, খুব কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে একটুখানি পড়ানো হয়। তো জানো তো ওর বাবার কাছে তো একদমই পড়ে না, যদি আমাকে ভয় করে তো ওর বাবাকে কিন্তু একেবারে ভয় করে না। তো যাই হোক, কষ্ট করে দেখি কতদূর হয়। তো বন্ধুরা, কথাতেই আছে দেখো যে কষ্টের ফল কোনোদিনও বৃথা হয় না। তো দেখি বৃথা হয় না, তো চেষ্টা করে দেখি। এখন তো ছোট, দুষ্টুমি করতেই পারে, তাই বলে আমরা তো বাবা মা চুপ করে থাকতে পারি না। তারপর বড়তে পড়াশোনা হবে না হবে তখন দেখা যাবে, বড়তে ও নিজেও বুঝতে শিখবে, আর এখন তো ছোট বোঝে না। তো বন্ধুরা, একটা কিন্তু ম্যাজিক আছে এর মধ্যে, কি বলো তো? দেখো পড়ার আগে কিন্তু ঘুম আসে না, ঘুমের কোনো প্রশ্নই আসে না। আর যেই পড়তে বসবে সেই কোথা থেকে যেন ঘুম আর রাজ্যের আলিশ চলে আসবে শরীরের মধ্যে। তো ঠিক তেমন আমার মেয়েটারও হয়েছে। তো তার জন্য ঘুমিয়ে পড়বে, তার জন্য ওর জন্য আমি আটা মেখে দিলাম। তো রুটি, ওকে একটা রুটি আমি ভেজে খাইয়ে দেবো। তো ছোটো থেকে জানো তো ডাল রুটি সবজি রুটিও কিন্তু খেতেই চায় না। ও ছোটো থেকে কিন্তু রুটি মানে দুধ দিয়ে খেতে বেশি পছন্দ করে, তাই ওকে আগে দুধ রুটি আমি খাইয়ে দিই, তারপর দেখি কি হয়।
তো দেখো এখানে আমি দুধটা গরম হতে বসিয়েছি, বসে আছে।
হ্যালো।
হাই হ্যালো,
কেমন আছে বন্ধুরা জিজ্ঞাসা করো।
কেমন আছে বোনেরা জিজ্ঞেস করো।
তুমি বলো, বলো বন্ধুরা কেমন আছো বলো, এদিকে তাকাও, আমি বলো।
বোনেরা সবাই সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, সুস্থ, আর আমিও ভালো আছি। তো আজকে আমার মা আটা মারছে, খুব খিদে পেয়েছে।
চুলটা সরাও, চুলটা মুখ থেকে সরাও। হ্যাঁ নিয়ে বলো।
আমার বাবা কাজ করছে দোকানে। কালকে আমার মামা বাড়ি যাব, থাকবো না, আমি কালকে চলে আসবো। বা যে দাদার সঙ্গে আমার বাবা আর আমার মা ওই যে রুটি ভাজবে, আমার মা কাজ করবে, আমার বাবা দোকানে কাজ করবে। টাটা, বাই বাই। তোমরা সবাই কেমন রেখেছে সাপোর্ট করে দাও সবাই। Bye bye, tata. Hello বন্ধুরা, দুধ দিয়ে খাচ্ছি, দুধ আর দুধ। আমি আজকে ফোন দেখতে দেখতে খাবো দুধ। আমার বাবা দোকানে কাজ করছে, আমার মা ঘরে কাজ করছে। আমি দুধ খেয়ে ঘুমিয়ে পড়বো এখনই।
আর একবার পড়াও করব বলে দাও,
আর একবার পরে করবো
বলো বলো দুধ রুটি খেয়ে একবার পড়া করব।
না, পরে করবো না,
পড়া করবে না কেন?
না এমনি
দুধ রুটি খেয়ে ফোন দেখবে না পড়া করবে?
ওই যে ফোন দেখবো,
না, তিনটে অপশন আছে, ফোন দেখবে না পড়া করবে না ঘুমাবে।
ফোন দেখবো
ও, ঘুমাবে না পড়া করবে না।
না,
তাহলে স্কুলে স্যার এতগুলো বই দিয়েছে, কি করবে? ওই বইগুলো ফেরত দিয়ে আসবো? বইগুলো স্কুলের স্যারকে?
না
ওগুলো কি করতে দিয়েছে স্কুলের স্যার বইগুলো?
এমনি দিয়েছি পড়াশোনা করতে।
কি করতে? পড়াশোনা করতে?
হ্যাঁ, আর রং করতে।
ও, আমি ভাবছি ব্যাগে আর রং করতে। আমি ভাবছি ব্যাগে ভরে রাখতে দিয়েছে বইগুলো।
তোমাকে ভুলে গেছো, তোমাকে জানো না?
আমি জানি না, ওই জন্যই তো আমি কাল হেড স্যারকে জিজ্ঞাসা করব যে স্যার বইগুলো কি ব্যাগে ভরে রাখার জন্য? সবিতা বলছে পড়াশুনো করার জন্য দিয়েছে, কিন্তু সবিতা তো পড়াশুনো করে না। আমি স্যারকে বলবো, হ্যাঁ বলবো তো? আচ্ছা।
তো বন্ধুরা, শীত মানেই কিন্তু নতুন অনেক কিছুই খাওয়া যায়। দেখো নতুন আলু, আর নতুন আলু তো ভাজা খেতে আর তরকারি খেতে বেশ মজা লাগে। তো দেখো এই আলু কিন্তু ছোলাও কিন্তু খুব সহজ। দেখো এই যে বটিতে উল্টো দিক করে ছুলছি, কিন্তু আর একটা ছোলার নিয়ম আছে, যদি জলে কিছুক্ষণ ভিজতে দেওয়া হয় না, তারপর যদি সেটাকে দু হাতে ঘষে দেওয়া হয়, তাহলেও কিন্তু পাতলা ছালটা কিন্তু একেবারেই ছেড়ে যায়।
তো বন্ধুরা, বোনানো আলুগুলো দেখে আমার কিন্তু খুব আফসোস লাগছে। কেন বলো তো? কারণ মেয়েটা না আমার আলু ভাজা খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু ও তো এখন ঘুমিয়ে পড়েছে, তাই এখন ও এই সকল মানে ঘুমের ঘুরে না আলু ভাজা বলো রুটি বলো কিছু খেতে চায় না। তাই আমি একটু আলু কম করে বুনিয়েছি, কারণ ও না সবারই থালা থেকে আলু নিয়ে মানে খেতে শুরু করে আর কি, মানে এতটাই পছন্দ করে।
তো বন্ধুরা, এখন আমার ভীষণই ভালো লাগে। কেন বলো তো? তোমাদেরকে পেয়েছি আমি, তোমাদেরকে বন্ধু হিসেবে আমি আমার পাশে পেয়েছি। তো আগে জানো তো কারোর সাথে যে দুটো গল্প করব তো তেমন কেউ ছিল না তোমাদের দাদাভাই ছাড়া। তো এখন আমি তোমাদেরকে পাশে পেয়েছি, তোমাদের সাথে গল্প করতে করতে আমার যে কীভাবে সময়টা পেরিয়ে যায় তা কিন্তু আমি বুঝতেও পারি না। তো এদিকে ছোটো আলু ভাজা, ছোটো আলুর তরকারি খেতে কিন্তু আমাদের সবারই ভীষণ ভালো লাগে, তাই দেখবে আমি মাঝে মাঝে এটা বানিয়ে থাকি।
তো বন্ধুরা, সারাদিনের মেয়ের দায়িত্বটা আমার থাকে, কিন্তু রাত্রেবেলায় ওর বাবার। কেন বলো তো? কারণ এই ঘুমন্ত অবস্থায় না আমার কিন্তু ওকে কোলে নিতে পারি না, খুব কষ্ট লাগে। তাই ও রাতের দায়িত্বটা ওই নিয়েছে, আর বাবা দায়িত্ব না নিলে হয় বলো তো? তো দেখো ঘুমাচ্ছে কেমন যেন কিচ্ছু জানে না, একেবারে জ্বালাতন দুষ্টুমি একেবারে জানে না, মুখের কথাও জানে না, এত ঘুমাচ্ছে। আর দেখেও কিন্তু ভীষণ মায়া লাগছে, মনে হচ্ছে সেই মেয়েটাই নয়। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।